Hello guys, welcome to my channel. চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক করো এবং কমেন্ট করো।
হ্যালো গাইস, আমি Sabarna, welcome to my channel train lover Sabarna. এখন আমি আর এই যে সৌরভ এসেছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে, একদম কাছে, কারণ এখানে আমরা এখন করব পদাতিক এক্সপ্রেসের ব্লগ। তো তোমরা দেখার জন্য আমাদের সাথে থাকো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবেন এবং প্রিয় মানুষের কাছে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে গাইস, আমরা এসে পড়েছি এখন আলিপুরদুয়ার স্টেশনে, আর এখানে দাঁড়িয়ে আছে 12378 New Alipurduar to Sealdah Padatik Express. Just দেখো, ট্রেনটা আজকে মোট 22টা কামরা নিয়ে নিজের যাত্রাপথ শুরু করবে এবং নিউ আলিপুরদুয়ার থেকে 5টা 40-এ রওনা দিবে এই ট্রেনটি। এই ট্রেনে থাকছে দুটি ইওজি, একটি মাল নেওয়ার কামরা আর 19টা কোচ। এখন আমরা আছি জেনারেল কোচের সামনে। যাই হোক, চলো এখন আমরা যাওয়া যাক ইঞ্জিনের সামনে। কি সৌরভ?
চলো
চলো। এখন আমরা এসে দাঁড়িয়েছি পদাতিক এক্সপ্রেসের ইঞ্জিনের সামনে, আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে 20050 20050 সিরিজের WGP1 4 engine দেওয়া হয়েছে, যেটা ডিজেল লোকোমোটিভ। এটাকে গিয়ে চেঞ্জ করা হবে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। আর এ ট্রেনের কোচ পজিশন হিসাবে যদি কিছু বলি আমি, তাহলে এ ট্রেনের সবার প্রথমেই থাকছে একটা ইওজি। এ ট্রেনের সবার প্রথমেই থাকছে একটা ইওজি, তারপরে থাকছে একটা ফার্স্ট, মানে ফার্স্ট ক্লাস, এবং তারপরে থাকছে তিনটে এসি টু টায়ার, এবং তারপরে থাকছে পরপর ছটা এসি থ্রি টায়ার, এবং তারপরে থাকছে চারটা স্লিপার কোচ, এবং লাস্টে থাকছে তিনটা জেনারেল এবং একটি মাল নেওয়ার কামরা এবং আরেকটি ইওজি। তো বলতে গেলে এ ট্রেনটি সপ্তাহে প্রতিদিনই 5টা 40-এ আলিপুরদুয়ার স্টেশন থেকে ছাড়ে এবং আলিপুরদুয়ার টু শিয়ালদা রুটের একটি অতি জনপ্রিয় ট্রেন পদাতিক এক্সপ্রেস বলতে গেলে।
দেখো নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে ডিপারচার হচ্ছে 12:37:77 আপ পদাতিক এক্সপ্রেস। সময় কটা বাজে? প্রায় 9 মিনিট আগে ট্রেনটি ছেড়ে দিল আজকে। প্রায় নির্ধারিত সময়ের 9 মিনিট আগেই ট্রেনটা ছেড়ে দিল আজকে। চলো ডিপারচারের সুন্দর ভিডিও দেখা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক ঠুকে দাও, আর প্রিয়জনদের কাছে ভিডিওটা শেয়ার করো যদি কেউ পদাতিক এক্সপ্রেসে যেতে চায় তার সুবিধার্থের জন্য। চলো দেখা যাক ডিপারচার হচ্ছে পদাতিক এক্সপ্রেস। সরো সরে দাঁড়া। কাকা এখানে অটোটা রেখে দিয়েছে, এর জন্য ভালো করে ভিডিও করছে না। আগে চল। আজ নির্ধারিত সময় 9 মিনিট আগে পদাতিক এক্সপ্রেস ছেড়ে দিল, কেন জানি না। এরকমটা তো হয়তো আর হবে না ইন্ডিয়ান রেলওয়েসের ইতিহাসে, হয়তো কোনো অসুবিধা বা কোনো প্রবলেমের কারণে আজকে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে।
মনে হয় যে এখানে নিয়ে আসছে ট্রেনটাকে, মনে হয় লাইনে উঠাচ্ছে, লাইনে উঠাচ্ছে মনে হয়।
হ্যাঁ না না, কেন আজকে তো আগে পদাতিক এক্সপ্রেস ছেড়ে দিল, এর প্রশ্নটা আমার মনে থাকবে। রাইট টাইম কটারে পদাতিক এক্সপ্রেসে? 5:50 না?
40 তো।
ও 5:40 তো, হ্যাঁ। ইয়েস করে দে, 3 নম্বর প্ল্যাটফর্ম দিকে ছাড়ছে। 9 মিনিট আগে ছেড়ে দিল পদাতিক এক্সপ্রেস, ভাবাই যায় না, ভাবাই যায় না। আর এগুলো সব এসি 3 টায়ার কোচ, যেরকমটা তোমাদের বলেছিলাম ওরকম ইন্টেরিয়ার ট্রেনে। মেলা আছে তো। আরে এই তো আমাদের দুরন্ত এলএইচবি কোচ, জাস্ট ওয়াও লাগে এই কোচটাকে, ওয়াও।
কি প্রবলেম হয়েছে, ক্যান্সেল ফ্যান্সেল হয়ে গেল নাকি ট্রেনটা?
না লোক তো আছে
কালকে যেরকম প্রবলেম, আমার মনে হয় বলতে কি ট্রেনটাকে ঘোরাচ্ছে
না, পিছনে ইঞ্জিন লাগানো থাকতো তো। এ ট্রেন হিসু করে দিল।
যে
এই কোচটা পারমিট করা আছে 160, যা দেখলাম আমি মাত্রই লেখা। এগুলো নতুন এলএইচবি, তাই মনে হচ্ছে 160-এ পারমিট করে দেওয়া আছে। আর এই তো একটা ইওজিরও পারমিট করে দেওয়া আছে 160। তো দেখে নিলে তোমরা পদাতিক এক্সপ্রেসের ডিপারচার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বললাম না পদাতিক এক্সপ্রেসে কোনো হয়তো যান্ত্রিক সমস্যা কিংবা কিছু হয়তো হয়েছে, কারণ প্রথমে দেখলাম ট্রেনটা 5 মিনিট আগে, 9 মিনিট আগে ডিপারচার করে দিল, আর আমি ভিডিওটা প্রায় শেষই করে ফেললাম। এমন টাইমে আবার দেখছি ট্রেনটা আবার রিভার্সে আসছে। মানে প্রথমে দেখলাম ট্রেনটা 4 নম্বর লাইনে দিয়েছে, মানে এখন দেখলাম ট্রেনটা আবার 3 নম্বর লাইনে দিচ্ছে। মানে কি হচ্ছে না হচ্ছে আজকে ঠিক পদাতিক এক্সপ্রেসে আমরা বুঝতেই পারছি না। কি বলো সৌরভ?
হ্যাঁ ওটাই তো, কোনো হয়তো টেকনিক্যাল প্রবলেমের জন্য ট্রেনটি ওই লাইনে ছিল, তো এখন ওই ট্রেনটি আবার যে প্ল্যাটফর্মে দাঁড়ায় ওই প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বুঝতে পারছি না আসলে ট্রেনটার প্রবলেমটা কোথায়। মনে হচ্ছে যে কোনো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, আমি বলতে পারবো না। আজ হচ্ছেটা কি পদাতিক এক্সপ্রেসের সাথে। গাইস, আমি এখানে ভিডিওটা প্রায় শেষই করে দিয়েছিলাম, এমন টাইমে দেখছি পদাতিক এক্সপ্রেস, মানে পদাতিক এক্সপ্রেসের ভিডিওটা শেষ করে অন্য একটা ট্রেনের ভিডিও, নগাঁও এক্সপ্রেস বলে একটা ট্রেনের ভিডিও শ্যুট করছিলাম, বাট এখানে দেখছি পদাতিক এক্সপ্রেস আবার লাইনে ঢুকছে। মানে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে কিছু বুঝতেই পারছি না।
রিভার্স গিয়ার, এরকম রিভার্স গিয়ার মারে নাকি?
আমার তো মনে হয় না আজ অবধি পদাতিক এক্সপ্রেসকে, আমি আজ অবধি স্টেশন অনেক এসেছি পদাতিক এক্সপ্রেসের ডিপার্চার দেখতে, এরকম রিভার্সে পদাতিক এক্সপ্রেসকে আধা কিছুটা গিয়ে আবার রিভার্সে আসতে আমি তো আজ অবধি দেখিনি। হচ্ছেটা কি?
S6।